পাঁচবিবিতে ফুটপাত দখলমুক্ত করতে উপজেলা নির্বাহী অফিসারের অভিযান। মোহাম্মদ আমজাদ হোসেন, জয়পুরহাট জেলা প্রতিনিধি।
বিধি মোতাবেক আমরা আমাদের অভিযান অব্যাহত থাকবে। আমরা ইতিপূর্বে মাইকিং করেছি, মাইকিং করে তাদেরকে সতর্কতা করেছি। আজকে ইতিপূর্বে আমি সরেজমিনে এসে এখানে ব্যবসায়ী প্রতিনিধিকে নিয়ে তাদেরকে আমি বলেছি। আজকে আমি ওসি সাহেব এসে সরেজমিনে সবাইকে আপনাদেরকে নিয়ে, যারা ছিলেন সচেতন মানুষ, পাশাপাশি সাংবাদিক যারা ছিলেন, তাদেরকে নিয়ে আমরা তাদেরকে বোঝালাম। পরবর্তীতে তারা আইনের মধ্যে আসবে আশা করি, না আসলে আইন ও বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। Thank you.
জয়পুরহাটের পাঁচবিবি পৌরসভাধীন তিনমাথা হতে সোনালী ব্যাংক মোড় পর্যন্ত রাস্তার দুধারে অবৈধভাবে দখল করা ফুটপাত মুক্ত করতে উপজেলা নির্বাহীর কর্মকর্তা রোমানা রিয়াজের অভিযান। 19শে জুন বৃহস্পতিবার দুপুরে তিনি এ অভিযান পরিচালনা করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা ওবায়দুর রহমান, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা ওহিদুল ইসলাম, পাঁচবিবি থানার অফিসার ইনচার্জ ময়নুল ইসলাম, পাঁচবিবি বণিক সমিতির সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী তাজুল ইসলাম, সহ-সভাপতি আহসান হাবিব, সাধারণ সম্পাদক জীবন কৃষ্ণ সরকার বাপ্পি, সহসাধারণ সম্পাদক ছানোয়ার হোসেন, কোষাধ্যক্ষ নজিবুল্লাহ প্রমুখ। অভিযান পরিচালনাকালে উপজেলা নির্বাহীর কর্মকর্তা রোমানা রিয়াজ বলেন, অবৈধভাবে ফুটপাত দখল মুক্ত করার জন্য ইতিপূর্বে মাইকিং করে তাদেরকে সতর্ক হয়েছে। আজকে অভিযান চালানো হলো এবং যারা ফুটপাত দখল করে ব্যবসা করছে তাদের নিষেধ করা হয়েছে। যদি কেউ এই নির্দেশনা না মানেন তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।